সেই যে সকালবেলা তোমাদের সাথে গুড মর্নিং দিয়ে ভিডিওটা শেষ করেছিলাম, তারপর থেকে খাবার দাবার করলাম, দিয়ে আজকে তো শিবরাত্রি, তোমাদের সাথে সকালবেলায় শেয়ার করলাম। আর মেয়ের শরীরটা এখনও ভালো নয়, পুরো ঘুমোচ্ছে দেখো না। আরে আমাদের এই যে লিও অ্যাসিস্ট্যান্ট বসে আছে আর মেয়ে শুয়ে আছে, সেই যে মানে ওর শরীর পুরো ছেড়ে দিয়েছে। শুধু গ্যাসের ওষুধটা সকালবেলা খালি পেটে খেলো। তাই আমি কাঁচকলা ভাতে দিয়েছি। তা আমি ওরা যেহেতু ভাইরা তো দুদিনই এসব নিরামিষ খাবে কেন, কালকে তো মনে হয় উপোস করবে কিনা জানি না, আজকে তো নিরামিষ খেলো ওরা। তা যেহেতু আমার ভাই ভাইয়ের বউ দুজনেই শিবের খুব ভক্ত, ওদের মানে শিবের সোমবার এমনি ওরা সোমবার করে, তাই মেয়ের শরীর এতটাই খারাপ, তাই আমি বললাম যে একটুখানি শিং মাছ এনে দাও জ্যান্ত, তা করে দিই, ও খাবে, মেয়ে খাবে আর এই লিও খাবে বাচ্চাটা, তাই করে দেবো দুজনকেও। শরীর, মেয়ের শরীর মোটে ভালো না, আর শরীর পুরো ছেড়ে দিয়েছে। কালকে এত বমি পায়খানা করে না শরীর পুরো ছেড়ে দিয়েছে। ইঞ্জেকশান তো দিতে দিল না, ইঞ্জেকশানটা দিলে বললো যে চটজলদি ঠিক হয়ে যাবে, ভয়ের চোটে ইঞ্জেকশান নিল না, এই যে এখনও পর্যন্ত শুয়ে আছে।
ঘুমাচ্ছে।
কত ওষুধ দিয়েছে, ওষুধও খেতে পারে না ঠিক করে, মুখ দিয়ে ওষুধ বেরিয়ে আসছে, ওষুধও খেতে চায় না।
শুয়ে
বল কালকে ওষুধ কিরম বার করে করে দিচ্ছে মুখ দিয়ে বারবার,
তো খেতে গেলে 2 ঘন্টা লাগে।
সে দুটো ওষুধ কতক্ষণ ধরে মামা বকছে ওষুধ খা তাড়াতাড়ি, ওষুধ খেতে চাইছে না, দিয়ে ঘুমাচ্ছে এখন। এই কাঁচকলা সেদ্ধ করেছি, কাঁচকলা দিয়ে একটু ভাত খাইয়ে দেবো অল্প করে, দিয়ে ওষুধগুলো আছে। টিফিন 10:30 বাজে, কিচ্ছু এখনও পর্যন্ত খায়নি, বলছে মা ঘুমাবো।
12টা।
শরীর অসুস্থ তো মনে হচ্ছে ঘুমটা এখন চাইছে শরীরে, তাই বললাম একটু ঘুমিয়ে নি, যখন উঠবে 12টা নাগাদ উঠুক, কি উঠলে একটু দুটো খাইয়ে দেবো একবারে, দিয়ে ওষুধ টষুধ কি খাবে। তো চলো সারাদিন কি করব টুকটাক শেয়ার করবো। এই যে পাগলা আছে, অ্যাসিস্ট্যান্ট পাগলা, অ্যাসিস্ট্যান্ট পাগলা, এই যে আমাকে মনে করিয়ে দেয় তোমার ব্লগ কখন করবা, হবে না, আমাকে কখন দেখা যাবে, শুধু এইসব বলছে। তো চলো আবার পরে আসছি। এই দেখো মেয়ে ঘুমাচ্ছে, ও পুরো অসাড়, এত ঘুম। তা না ঘুমিয়ে নিলে একটু শরীরটা ভালো লাগবে। সারা রাত এত জ্বর, ধুম জ্বর, আর শুধু ডাকছে ও মা ও মা ও মা, এদিকে ঘুরে শো, এদিকে ঘুরে শো, এত জ্বর। তিনবার উঠেছে রাত্রিবেলা বাথরুম করতে, ঘুম আসছে না তো জ্বরে, আর পা ফা সব যন্ত্রণা করছে, টিপে দিচ্ছে ঘুমের ঘোরে, দিয়ে শরীর প্রচণ্ড মেয়ের খারাপ হয়ে গেছে।
কালকে রাত্রে পটি হয়েছিল।
তিনবার গেছিল তো কি জানি করেছে কি না, বলছে পেটটা ব্যথা করছে, গেল তিনবার গেছে মাঝরাতে উঠে উঠে।
তিন।
লাস্ট একবার গেল 3:30 4টে নাগাদ, তারপরে শুয়ে পড়লো। তো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, রাখছি এখন।
হ্যাঁ,
কি করছো?
শিং মাছ।
চিংড়ি মাছ?
হ্যাঁ, কাঁচকলা, আলু, পেঁপে না, পায়খানা হচ্ছে তো পেঁপেটা দিচ্ছি না।
কি দিয়ে? ও।
ভালো করে তোল, লাইটটা দিই। কাঁচকলা, পেঁপে, দেখেছিস কিনা আলু দিয়ে শিঙি মাছের ঝোল।
এই যে মাছ। ও
পেট খারাপ হয়েছে না?
হ্যাঁ দিদি।
নানা দিদি, নানা দিদির ডাক্তারেরও শরীরটা ভালো না, তাই দুজনেই খাবে।
হুম।
ডাক্তারবাবুও খাবে, নানা দিদিও খাবে। বুঝেছো?
হ্যাঁ।
কি বলছে
কি কি বলে?
শুনে আয়। পড়ার মাছটা দেখা।
কি দেখেছি, দেখাইছি।
আয় উঁচু হ, উঁচু হ।
এই যে মাছ,
পড়া, হ্যাঁ ওই তো উঠেছে বড় বড় করে। শিং মাছের ঝোল বল, শিং মাছের।
চিংড়ি মাছের ঝোল।
হ্যাঁ, কাঁচকলা, আলু, আদা, জিরে বাটা দিয়ে।
হুম হুম
ঠিক আছে,
হুম।
আমি আর দিদি খাবো বল।
ও, আমি আর দিদি খাবো।
হ্যাঁ বাহ, 4 পিস।
ক পিস? 4 পিস, দুই দুই।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, দিদি তো ঘুমাচ্ছে।
ঘুম থেকে উঠেই খাবে, দিদি শরীর ভালো না, কালকে ডাক্তারের কাছে গেছে, তাই শরীরটা ভালো না।
হুম। হয়ে গেছে।
এই তো এখনই হয়ে যাবে।
তেল।
তেলের মধ্যে এবার এ দেবো, জিরে ফোড়ন দেবো।
ও, এই জিরে ফোড়ন।
তারপরে আলুটা কাঁচকলাটা ছেড়ে জিরে আদা বাটা দিয়ে করবো, বুঝছো?
ও,
এই তো জিরে আদা বাটা, কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দিব।
কাঁচা লঙ্কা। কি বলছে?
তার আওয়াজটা বন্ধ করে দিই, আওয়াজটা বন্ধ করতে বলছে তারা। কাঁচা লঙ্কা, জিরে আদা বাটা, জিরে ফোড়ন। হ্যাঁ,
ও, বুঝেছি।
আর আর কিছু?
আর কিছু না, এবার জল দিয়ে দেবো।
জল, এই যে জল।
ঠিক আছে।
হুম, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আছে শরীর হাতে কি
এই জল তো
খেতে হবে ওষুধ। হ্যাঁ, ও পুচকি বোতল, ও বড় বোতল খেতে চায় না।
কি বাবা
অ্যাসিস্ট্যান্ট চলে এসছে, মিস্টার কি না মিস্টার না, ডক্টর নচিকেত সাঁতরা।
অনুষ্ঠান
সামনে চলে যা দিদি, সামনে চলে যা দিদি, সামনে চলে যা।
তারপর তুমি
প্রথমে ওইটা দিবি, এই প্রথমে সাদাটা,
জানি জানি।
এটা দিল তো সবুজটা,
প্রথমে সাদাটা দে, খা।
এটা অনেক বড় মাঝে।
ঠিক আছে খাও, জলটা খাও।
আরে এটাই তো মেন, এটাই তো মেন।
ওমা দেখে যাও অ্যাসিস্ট্যান্টকে, অ্যাসিস্ট্যান্টের হাত দেখো।
বাবা ওষুধ খাওয়াচ্ছে, বাহ। এই ওষুধটা খাচ্ছে বলেও ঠিক আছে, বুঝেছিস? টাইম মতন ওষুধটা খাচ্ছে,
দাও একটা দাও, সবুজটা দাও, তোমার হাতে সবুজটাই দাও।
দেখেছিস কি বুদ্ধি দেখ, ভাইটা পেয়েছিলি কি সুন্দর।
আমি সব ছাড়িয়ে ওকে হাতে দিলাম, মানে একটা করে দিদিকে দে। নে না না নে, মুখে তোল
ওষুধ খাচ্ছে ঠিক আছে, না তো ইঞ্জেকশন করিয়ে নিয়ে আসবো আমি বিকালবেলা।
যদি কিছু হয়
সত্যি
আমাকে ফোন থেকে অনেক বলে দিয়েছে সবাই, বলে এখন ঠিক না হলে আমাকে নাকি বিকেলবেলা হসপিটালে নিয়ে যাবে ইঞ্জেকশন।
তাড়াতাড়ি।
ওই যখন বেরোবে তখন নিয়ে যাবো হসপিটালে।
তুই তো আমাকে বাইকের পিছনে শুয়ে নিয়ে যাবি বলেছিস।
তুমি আগে খাও, আগে বেশি।
এদিকে পাদানিতে পা পড়ে না, অনেকে বাইক চালাবে।
ওই ঘরে বসে বসে পাত দিচ্ছে কন্টিনিউ।
ভিডিও তো উঠে যাচ্ছে,
এবার ওষুধ দে,
ওকে সবাই কমেন্টস করবে। এ মা,
দে ওষুধটা দে।
দে দিদিকে দে ওষুধ দে।
আজকে দুপুরে কি খেয়েছিস বলে দে, সবাই ভেজ খেয়েছে, তুই কি খেয়েছিস?
তুই আরো কি খেয়েছিস বল?
আমরা তো ভেজ খেয়েছি,
এই চোখ মারছে, কি খেয়েছিস বল?
ভেজ খেয়েছি তো, ভেজ ভেজ।
দেখছিস কি চালাক, সবাই দেখে নিয়েছে সকালের ভিডিওতে কি রান্না করছে দিদা। তাড়াতাড়ি বলে দে সত্যি কথা।
ওই যে সিং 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 শিঙি মাছের চচ্চড়ি।
শিং মাছে ঝোল, ঝোল
ও
আমাদের চচ্চড়ি কে আবিষ্কার করেছিল রে?
কাঁচকলা আলু দিয়ে, কিন্তু ঝোলটা তোলার হলো না। সেই কড়া অবধি ভাজা দেখিয়ে দিলি, ঝোলটার একটা ভিডিও করলি না। কি অ্যাসিস্ট্যান্ট আমি রেখেছি বাবা।
আরে কোনটা দেবো, বুলেটটা নাকি এটা?
বুলেট বুলেট
মামা বুলেট 2,63,000 নাও।
2,63,000।
আমার পিঠটা একটু ডল ঠিকটা তুলতে দে, নাহলে ওষুধ খেতে পারবো না।
বাবা রে কি জ্বালাতন রে,
জোরে জোরে ডল পিঠটা।
সারা করে।
দেখো এবার শুরু হয়ে গেল, ওকে ঢেক তোলাচ্ছে।
এখনো পর্যন্ত গ্যাস হয়ে আছে ভেতরে পুরো। নে ওষুধ খা, ওষুধ খা, ওষুধ খা, তাড়াতাড়ি নে। চ চ চ চ, ঠিক আছে, এবার খা, এবার খাওয়া হয়ে গেছে, ওষুধটা খেয়ে নে। এতক্ষণ ওষুধের রিয়াকশন নষ্ট হয়ে যায়। নে
খাও খাও, কি অ্যাসিস্ট্যান্ট পাঠিয়েছো তোমরা, কি জ্বালান জ্বালায় আমাকে।
নে নে তাড়াতাড়ি নে, এই নে রে, নে না, এরম করিস না, নে। আর একটা ওষুধ খেয়ে নিলেই ব্যাস। ওষুধ খেতে পারে না এত বড় মেয়ে। দিয়ে দে দিদিকে, ওটা দিয়ে দে হাতে। এই তো লাস্ট, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খাও। দেখো আমাদের গোপাল, দুই গোপাল দুদিকে বসে আছে।
বাবা তোমার তো ছেলে, এরা ছেলের মতন করে
কালকে সব পুজো হবে, প্রসাদ, এই প্রসাদ বলছি কি, ঠাকুরের ফল আনা হয়েছে।
আরে খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, বলছি।
দেখো আমাদের গোপাল, দুই গোপাল বসে আছে।
সবকটা ওষুধ খেয়েছে
দেখেছো দেখেছো,
হ্যাঁ
সবকটা?
খা মা, খা, ওটা খেয়ে নে,
বুকে ব্যথা করছে আবার।
তাহলে আবার ওই।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, না হলে নিয়ে যেতে হবে আবার।
ইঞ্জেকশন ইঞ্জেকশন জল।
এ বাবা রে,
আরে আমার বেশি জল চলে গেলে কষ্ট হচ্ছে।
বেশি জল খাচ্ছিস কেন? একটা ওষুধ খাচ্ছিস, কত করে জল খাচ্ছিস? খেয়ে নে ওটা, খেয়ে নে, ওটা খেয়ে নে।
দু থালা ভাত খাইয়েছো আমাকে, কষ্ট হবে না?
কথালা নে না, আর নিতে পারছি না তো। নে নে নে, আমি একটু শোবো, আমার কালকে ঠিক মতন
এক থালা তো খেয়েছো।
এক থালাও ভাত খাইনি।
ঘুমাইনি, আমার ভালো লাগছে না শরীর। নে ওষুধটা নে না, কেন নাটক করিস বলতো ওষুধ নিয়ে?
এক তোমরা প্লিজ দেখ,
ছেড়ে দে ওকে, ওষুধটা খেতে দে, ওষুধটা খেয়ে নে তাড়াতাড়ি,
গোটা খেতে পারবো না।
হ্যাঁ
তাড়াতাড়ি খাওয়াটা। ছোট ওষুধ যেটা ভেঙে দিয়েছিলাম ওটা বড় ছিল, তাড়াতাড়ি মুখে দে।
এত এত না, এত কত জল খাবে?
নে
ইমা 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 ইমা, কি
দেখা, ব্যাস ফিনিশ হয়ে গেল তো ওষুধ। ঠিক আছে, এবার শুয়ে পড়ো, আবার বিকালবেলা উঠে দেখা হবে, বলে দাও। হ্যাঁ।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। আমি এই দুদিন প্রচণ্ড অসুস্থ ছিলাম, এখন একটু ভালো আছি, ওই জন্য আজকে ছাদে একটু হাঁটতে এসেছি, কারণ কি গা হাত পাগুলো প্রচণ্ড ব্যথা হচ্ছে, তো একটু একটু হাঁটছি যাতে শরীরটা একটু ভালো লাগে। আর এই যে আমার সাথে এসছে, এসো বাবা, এই যে এদিকে আসো, এদিকে বদমাইশি করো না কিন্তু, আসো এদিকে একটু।
আমি না দেখছি।
লিও এদিকে আসো, এদিকে আসো, আমি রোদে দাঁড়াতে পারবো না, এদিকে আয়। এই যে আরেকজন ওইখানে মনের আনন্দে ঘুরছে, আমার অ্যাসিস্ট্যান্ট। এদিকে আসো, এদিকে এসো, এদিকে এসো। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে আমার অ্যাসিস্ট্যান্ট, এই যে আমার অ্যাসিস্ট্যান্ট।
কি ব্যথা। নিচু করো না, দেখতে পারবো না। নিচু করবে না।
তো আমরা এই এখন একটু দুজন মিলে হাঁটবো, তারপরে নিচে যাব। তো আজকে সারাদিন কি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দিনটাকে শুরু করা যাক। ওইদিকে ওখানটা যা, ওখানটা যা, দাঁড়িয়ে থাক গিয়ে। লিও এদিকে তাকাও, লিও এদিকে তাকাও, এদিকে তাকাও, লিও, লিও এদিকে তাকাও, দেখি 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 বাবা দেখি।
দেখো আজকে ঠাকুরকে সাজিয়েছে কত সুন্দর। সকালবেলা ওরা দুইজন গেছিল, ভাই আর ভাইয়ের বউ গেছিল, ওরা শিবের মাথায় জল দিয়ে এলো তখন কটা 5:45 নাগাদ। আর ওই যে ঘরের শিবকে দিচ্ছে, আমার মেয়ে আর আমি এখানেই দেবো জল। দুজনে এই কাপড় পরে গেছিল আজকে। আজকেও বেল নিয়ে এসছে একটা মন্দির থেকে। এই যে বেলের শরবত করলাম, ভাই খেয়ে নে এটা। বেলের শরবত করলাম এই যে। আর মায়েরও সব কাজকর্ম হয়ে গেছে। মা তোমারটা নিয়ে নিয়েছো?
হ্যাঁ, খেয়ে নিয়েছি,
ঠিক আছে, নুন টুন ঠিক আছে সব?
একদম সুন্দর।
এই যে মায়েরও সব কাজকর্ম হয়ে গেছে, হাজব্যান্ড বেরিয়ে গেল। আর এই যে শুয়ে যাইলিও, নিয়ে যা তোরটা নিয়ে যা। আয় তাড়াতাড়ি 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 আয়, এনে
বাবা গায়ে
তাড়াতাড়ি নে।
What is this?
তুই চুপ করে খা। English what is this?
চিংড়ি ফিশ। ও
তোকে দাঁড়া, তোকে দেবো খনি আমি।
কি দিয়েছে রে ওটা?
দেখেছো একটুখানি কে বলে কতটা দিয়েছে, হাস না কিছু আর, বুঝেছিস?
দেখ কেমন হয়েছে, দেখ ভালো হয়েছে না? খেয়ে নাও।
চিংড়িটা দাওনি।
ওই খা, বেশি চিনি খেলে সুগার হবে। আর এই যে রান্না হয়েছে আজকে, কি বলে কাঁচকলা আলু পেঁপে দিয়ে একটা জিরে আদা বাটা দিয়ে নিরামিষ তরকারি। আজকেও তো নিরামিষ সব। আর এই যে লাউ দিয়ে ডাল হয়েছে, বন্ধ কর না, বেগুন ভাজা আর ভাত। আমাদের দুপুরে হবে ভাত, আর এখন ভাই আর হাজব্যান্ডের। চলো।
মা এখন শিবের মাথায় জল ঢালছে, কারণ কি সকালবেলা মামা মামি অনেক ভোরে উঠে গেছিল। যেহেতু আমার দুদিন ধরে শরীর খারাপ, মায়ের তো রাত করে ঘুম হচ্ছে না, ওই জন্য মা যেতে পারিনি, ঘরেই তোমাদের শিবের মাথায় যে জল ঢালছে দেখো।
মন্দিরটা ভালো তুলবি, শিবের মন্দিরটা, আসনটা ভালো করে তোল।
এই যে আমাদের দুটো গনু বাচ্চা বসে আছে, আর এখানে মা।
বেল পাতা এখন একদম ভালো দেয় না।
এই যে কি আর করবে তুমি এখন বেলপাতা নিয়ে ঝগড়া করতে যাবে বলো? ঠাকুরকে ডাকো মন থেকে, কি কি লাগবে তোমার বলে দাও। এমনি তো একটা শিবের মতো বর পেয়েছো, আমার বাবা যা ভালো মানুষ।
মাকে তোল পুরো, মানে না না
তোমার মেয়েকে পুরোটাই নিচ্ছি।
মায়ের মুখটা তোল, এবার তোরটাও তাই তুলবি। পরে শিবের গান দিয়েছে, ওটাকে ভিডিও করবি, আগে তুই করে নে। পুরো একদম নিচ থেকে উপর
আমি স্নান করে চলে এসেছি, এবার আমি শিবের মাথায় জল ঢালবো। এই ফার্স্ট টাইম করছি শিবরাত্রি, না এর আগে করতাম, তখন মানে আমি উপোস করে থাকতে পারতাম না, শরীর খারাপ হয়ে যেত। আর এই এখানে বসে আছে একজন। তো আমি এবার হ্যাঁ মায়ের হয়ে গেছে, এবার আমি করব, মা ভিডিও করছে, তো তোমরা দেখো আমি শিবের মাথায় এখন জল ঢালবো।
আমার দেয়া হয়ে গেছে। নিচে শিবে দাও। ওই যে ধূপকাঠিটা ধরো বাবা, ওটা না।
এবার আমি আমার ধূপকাঠিটা ধরাবো।
ধরিয়ে বাইরের ওই তুলসী তলায় দেখিয়ে এসো। ওইটা কেন প্রদীপ দিয়ে ধরাও মা।
না কখনো ধরাতে নেই।
সব জানে। শিখা হয়ে যাচ্ছে না, নিভিয়ে দাও। হ্যাঁ করো।
দেখি একবার এদিকে।
বাবা, আমি যা অসুস্থ ছিলাম, আমি যে আজকে পুজো দিতে পারবো
কালকে শিবের কালকে এখে প্রসাদ খেয়ে ঠিক হয়ে গেছে। হ্যাঁ
সত্যি, আমি যে মানে দিতে পারবো পুজো আমি একদমই ভাবিনি।
ওপরে মা সন্তোষী মা আছে, দাও
ঠিক আছে চলো আমার সাথে এবার এসো।
তুলসী তলে দাও।
দাদুকে দেখাবো তো
দেখাবে না, দাদুর আশীর্বাদ।
আকন্দ ফুলের গাছটায় দেখাও এ পাশে।
এটা।
আকন্দ ফুল, ওই যে লম্বা ডাঁট দেখো, ওপরে ফুল হয়েছে আকন্দ ফুল।
মা গেটের বাইরে দেবো তো,
এখানে এই যে এখানে দেখাও, এই যে তোমার দেখাও গণেশের এখানে।
দাদুকে দেখিয়েছি।
যা।
নিভে না যায়।
এবার এই দুধের ওইখানে যেখানে ছিল। আর দিও না মা, গড়িয়ে পড়বে, দিও না, গড়িয়ে পড়ছে। কোনোভাবে ঢাকা দিয়ে রাখো ইটা দিয়ে। এবার নশা করো হাত জোর করে। ও বাবা গো মা, দেখে যাও কিভাবে নশা করলো।
উফ, আর পারছি না গো তোমার।